আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে রক্ত জবা ফুল। তো রক্ত জবা ফুল গাছ নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো রক্ত জবা ফুল গাছ আপনারা কিভাবে তৈরি করবেন তা অবশ্যই আপনাদের মাঝে আজকে বলে দিব। তো এখানে দেখতে পারতেছেন গাছটি কিন্তু বেশি একটা বয়স হয়নি, তিন মাস বয়স হয়েছে। তো এই গাছটিকে আমরা ছাদের উপর নিয়ে যাব। ছাদের উপরে এই ফুলগুলি খুবই সুন্দর হয়, তো অনেক কালার আসে ফুলের। তো যারা এই রক্ত জবা ফুল বাড়িতে এবং বাসায় ছাদে তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনারা জানিয়ে দিলে আপনাদেরকে আমরা বলে দিতে পারবো কিভাবে এই রক্ত জবা ফুল গাছটি আপনারা তৈরি করবেন। তো আমরা কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করে থাকি, বানিয়ে থাকি। তো আমাদের ভিডিওর মধ্যে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, তো সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেব কিভাবে এই রক্ত জবা ফুল গাছটি আপনারা তৈরি করবেন। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে আছেন এই গাছে যে এখানে রক্ত জবা ফুলের কলি এসেছে, তো দেখতে আছেন কলিটি। তো বন্ধুদেরকে ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।